কিন্তু হলো যত বড় হয় হোক কাঠগুলো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি এসেছিলাম আমাদের এক প্রিয় স্যারের মেয়ের অন্নপ্রাশন। তো পুচকি এখানে তো একটু বেশ শরীরটা খারাপ ছিল, তাই পুচকি একটু আজকে মুড তার অফ ছিল। তা এটা হলো কে আন্টি, কে আন্টির কোলে আছে পুচকি, আর পুচকির মা ছিল ভেতরে। তো অবশেষে পুচকির মাকে আমরা খুঁজে পেয়ে পুচকির গিফটটা আমরা আন্টির হাতে দিই। তো এরপরে আমি এসেছিলাম কিন্তু তৃষা রানীর সাথে, আর বেরিয়েই দেখি আমাদের এক মহারানী এসে উপস্থিত। তাই ইনি হলেন আমাদের আন্টি, সায়ন্তিকা আন্টি। তো সম্পর্কে আমার দিদি হয়, তো আমি দিদি বলতাম। এই যে পাগল বকেই যাচ্ছে। সত্যি তৃষা আমার খুব ভালো একটা বান্ধবী, ওর সাথে এসেছিলাম ওর জন্য আমি, কারণ স্যারের এক্স স্টুডেন্ট বলতে আমি আর ওই ছিলাম। তো ওর জন্য আমি ওকে বললাম যে তুই কি যাবি? তো ও বললো হ্যাঁ আমি যাবো। তো আমি আর ও চলে এলাম। তো এরপরে আমরা এখানে স্টল দিয়েছিল, তো আমরা সেখানে আসলাম। এসে দেখি সব মাস্টারগুলো এখানে এসে উপস্থিত, মানে যতগুলো টিচার আছে মাস্টার সবই দেখি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে যাচ্ছে নিজেদের মতো, ঠিক আছে। অন্যদিকে এই যে আমাদের বিট্টুদা, আর আমরা কিন্তু একটু ফুচকা খেয়ে নিলাম, ফুচকা খেতেই ব্যস্ত ছিলাম। হঠাৎ দেখা হয়ে গেল পুরনো মানে একদম ছোটোবেলাকার এক বান্ধবীর সাথে, ঠিক আছে। আর ওকে দেখেই তো ওর পেছনে তো আমাদের লাগতেই হবে, মানে কারণ না হলেও আমার লাগতেই হবে। তো ওর পেছনে একটু লেগে আমরা হলো একটুখানি ফটো তুলবো বলে যাচ্ছিলাম, তো আমি সেইটা আপনাদের দেইনি, দেখাচ্ছি। দিয়ে আর কী করবো, ওদের ফটোশ্যুট করে আমার কাছে ফটোগুলো নেই, থাকলে দেখাতাম। তো আমরা এবার খেতে চলে এলাম। খেতে বসে এসে তো দেখি পুরো জায়গা বুক, এবার কোথায় মানে বসবো বুঝতে পারছি না, ঠিক আছে। আর আমাদের স্যারগুলো আমাদের না নিয়েই খেতে বসে গেল, খুব অন্যায় বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে না খেতে দিয়ে, মানে না বাচ্চা বাচ্চা মেয়েগুলো খাবার ব্যবস্থা না করে দিয়ে। যাই হোক, এই যে ফটোশ্যুটের জন্য আবার ওরা যখন দেখলাম আমরা কেউ জায়গা নেই, আবার চলে এলাম আমরা, মানে স্যারের বাড়ির পাশেই বিল, তো সেই বিলে ফটোশ্যুট করতে আবার। আর ওদের তো পার্সোনাল ক্যামেরাম্যান আমি যেহেতু, ঠিক আছে, এবার আমি ছাড়া ওদের শ্যুট তো হবেই না, ওর জন্য আমি এলাম আবার, ঠিক আছে। এবার দেখুন ওদের পোস্ট পাস্ট কী লেভেলের। হ্যাঁ না, আমার তো এসে মানে আমি খুব ভালো লেগেছে জায়গাটা সত্যি। আমি তো প্ল্যানিং করেই নিলাম যে বিট্টুদাকে বলবো আমার একটা ফটোশ্যুট, মানে আমার ফটোশ্যুট করে দিতে এখানে। হ্যাঁ, আমি সেই মতো ভেবেছি যে কেমন করে ফটোশ্যুট করবো না করবো। আর ওরা তো এখন দিশা পোজ দিয়ে দাঁড়াচ্ছে ম্যাডাম। এই যে আমি গাল পাততে পাততে আসছিলাম ওদেরকে যে আমি তো তোরা এতগুলো ফটো তুলে দিলাম, আমাকে তো একটা ফটো তুলে দিতে পারতিস তোরা, কেউ দিল না। ইনফ্যাক্ট কেউ একটা thank you পর্যন্ত আমায় বলেনি। তাহলে কী ধরনের শয়তান আপনারা ভাবুন ওরা, ঠিক আছে। যাই হোক, মনে দুঃখ নিয়ে আমি যাচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম অখাদ্যের মতো লাগছে, কারণ আমি কিচ্ছু সাজিনি, কিচ্ছু না, শুধু মুখে সানস্ক্রিনটা মেখে চলে গিয়েছি।
যাই হোক, এই যে এই হলো সেই আমার দাদা, যে হলো ফটোগ্রাফার। সে হলো কোনো ফটো তুলতে গেলে আমাকে ভুলে যায়, কিন্তু বাকি অন্য সময় অন্য মেয়েদের ফটো তুলতেও ব্যস্ত হয়ে যায়। এটাই দাদা আর বোনের সবথেকে বাজে সম্পর্ক। ঠিক আছে, যাই হয়ে যাক না কেন, কিছু তো আর বলতে পারি না, দাদা বলে কথা। আর এই যে দুই ম্যাডাম কানে ফোন দিয়ে যে কার সাথে গল্প করছে, কবে যেটা আমি উদ্ঘাটন করতে পারবো দেখছি আমি। যাই হোক, কিন্তু বড় স্যারের দেখা আমরা পাইনি, মানে দেখা পাইনি মানে দেখা হয়েছিল, কিন্তু বড় স্যারেরকে আমি ভিডিও নিতে পারিনি, কারণ বড় স্যারের আজকে খুবই হুটোপাটা ছিল, যেহেতু স্যারের বাড়ি অনুষ্ঠান, ওর জন্য। আর এই যে এইটা হলো আমাদের স্কুলের একদম নাম করা একজন টিচার কিরণ স্যার, আমাদের খুব প্রিয় মাস্টার, ঠিক আছে, মানে এনার কথা না বললেই নয়। তো যাই হোক, আমি আর তৃষা খেতে বসে পড়লাম। আর এখানে তো দাদাগুলো আমাদের খেতে দেওয়া শুরু করে দিয়েছে। তো খিদেই তো নাড়ি চলে যাচ্ছে, কারণ এখন বাজে বেলা চার না সাড়ে কটা বাজে, এখন বাজে ওই 3:45 মতো, ঠিক আছে। এদিকে আমাদের আবার কালকে থেকে এক্সাম শুরু। দিয়ে দিয়েছিল মা তারা ক্যাটারার্স। মা তারা ক্যাটারার্সের থালাগুলো খুব সুন্দর হয়। আর এই কলা পাতা দিয়েই থাকে। আমার আগের একটা যদি আগে একটা বিয়ে বাড়ি ছিল, সেইখানেও আমি এটা মানে এনারাই ছিল। আপনারা যদি দেখেন তাহলে মানবেন। এটা আমি কোনোদিন খাইনি, কিন্তু আমি প্রথম খেলাম, এত সুন্দর খেতে লাগলো, মানে কি আর বলবো। তো এরপর দিয়ে দিয়েছিলো ভেজ ডাল। ভেজ ডালটা খুব সুন্দর করেছিল, মানে গন্ধ শুকে, কারণ আমি এখনও টেস্ট করে দেখিনি ভেজ ডালটা, টেস্ট করছি। আর এই যে তৃষা শুরু করে দিয়েছে খাওয়া, আস্তে খা আস্তে খা। ওর খাওয়ার আমি মানে ফটোটা নেবো বলে আমি অনেকক্ষণ ধরে ওর মুখের সামনে মানে ক্যামেরাটা ধরে আছি, কিন্তু হলো সেটা আমি ও যখনই মুখে দিতে যাচ্ছে আমি তখনই বন্ধ করে দিচ্ছি, মানে ব্যাপারটা হলো এরকম হয়েছে। কিন্তু আলটিমেটলি আমি তুললাম। এই যে দেখেছেন কেমন খেলো। যাই হোক, ওর খাওয়া তুলতে গিয়ে আমি নিজেই খেতে পারছি না, আমি এবার নিজে একটু খেয়ে নিই। কিন্তু আবার তৃষার খাওয়া তো তুলতে হবে, ওটা ভালো করে। এই যে দেখেছেন, এই দেখুন। যাই হোক, বেগুনি চলে এসেছিলো, আর কিন্তু আমি তো বেগুনির জন্য বসেছিলাম, আসল কথাটা তৃষার জন্য নয়। যাই হোক, বেগুনি আর ডাল ভাত ভালো করে খেয়ে নিতে হবে, কারণ এইটা কিন্তু আমার প্রিয় খাবার, বেগুনি আর মুগের ডাল, মানে ভেজ ডাল যেটা। তারপরে দিয়ে দিয়েছিল ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়ি তো হ্যাঁ, ইঁচড়, এই মিস্টেক, ইঁচড় আর পটলে কি একটা তরকারি, আমি ব্যাপারটা ঠিকঠাক জানি না। তারপর দিয়েছিল পোলাও আর পনিরের, এটা কি আমি, আপনারা মেনু কার্ড তো আছে, দেখে নেবেন কি আছে লেখা, আমার ঠিক মনে পড়ছে না, মানে সব অত্যাধুনিক নাম আমার ঠিক জানি না, কিন্তু পোলাওটা আমার ফেভারিট আর পনিরও ফেভারিট, ওই জন্য খেয়ে নিয়েছি চোখ নাক বুজে। তারপরে দিয়েছিল আমের চাটনি, যেটা খেতে তো অসাধারণ ছিল। আর লোকজন এসে আমাদের ওই চেয়ার ধরে দাঁড়িয়েছিল, কিন্তু আমরা তো আমার বন্ধুকে কথা দিয়েছি যে আমাদের চেয়ার ওদেরই দেবো। তো এই যে আমাদের এই দুষ্ট শয়তান বন্ধু কি বলছে দেখুন, ঠিক আছে?
Thank you বল। এই এই ছোট লোক, এই অসভ্যগুলো, thank you বল। এই thank you বল, তোদের জন্য জায়গা।
এই এদের জন্য আমরা চেয়ার ধরে দাঁড়িয়েছিলাম। আর সত্যি বলতে আমাদের বন্ধুগুলো খুবই ভালো। হ্যাঁ, তো ওরা সবসময় আমরা যেরকম ওদের সাপোর্ট করি, ওরাও তেমন সবসময় আমাদের সাপোর্ট করে।
এই এরকম করে আছে কেন? এই মুখটা দেখা। পাত্রী চাই, পাত্রী চাই।
তো এই যে দুজন খুব ভালো আমাদের রিভিউ দিল।
এই যে ভদ্রলোকগুলো এত
এটা হলো আমাদের গোপাল দাদা। তো আজকে ভিডিও আমাদের এবার বাড়ি যাব।
আপনার খোঁজ করছিলাম।
এই যে শেষ বেলায় এসেছে অনিমেষ স্যার। তো যাই হোক, স্যারের সাথে দেখা করে আমরা একটু আইসক্রিম খেতে চলে গেছিলাম। তো আইসক্রিম টাইসক্রিম নিয়ে বাড়ি যাওয়ার পথে মানে আইসক্রিমের ওখানে সেই পুজোর প্যান্ডেলের মতো ভিড় হয়ে গিয়েছিল মারাত্মক। তো আজকে ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখানে সায়ন্তিকা দির মেয়ের জন্মদিনে নেমন্তন্ন করছে, আপনারা সবাই খেতে চলে আসবেন।